আসসালামু আলাইকুম। এই আমার ভুট্টা, এগুলো হচ্ছে নাভা 55 ভুট্টা। এই ভুট্টার মোচা এরকম আসছে। তো মোচা আসার সময় আমি যখন মোচা বের হয় তখন আমি ইউরিয়া দিছি, বোরন দিয়েছি, আর হচ্ছে দস্তা সার, এই সার দিছি, ঠিক আছে। এখন মোচা এরকম হয়েছে। তো এখন কি আর কিছু লাগবে নাকি একটু বলবেন, ঠিক আছে ভাই? আর এই গাছ, এই মোচা এখন পাখিতে জ্বালাইতেছে, ঠিক আছে। পাখিতে এই মশাই পাখিতে সমস্যা করতেছে, এখন কি করব?